এখন আর মাথা গরম করে কোনো লাভ নাই। এই আন্দোলনে আমাদের সন্তানেরা দায়িত্বশীল ভূমিকা পালন করেছে, কোনো হঠকারিতা করে নাই। নিরস্ত্র অবস্থায় রাস্তায় নেমে বলেছে, আমরা মানব ঢাল। বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি, গুলি কর। রাস্তায় দাঁড়িয়ে তাই বলেছে। ওই আন্দোলনের সময় ওরা গ্রাফিতি লিখেছে, মিরপুর 10 নম্বর থেকে সংসদ ভবনের দিকে যাচ্ছি, হঠাৎ করে একটা পিলারের দিকে আমার নজর পড়ল। পিলারে একটা স্লোগান লেখা, চমৎকার স্লোগান, "রক্ত গরম, মাথা ঠান্ডা।" কি চমৎকার! মানে আমরা অকুতোভয় সৈনিক, কিন্তু কারো উস্কানিতে আমরা পা দেব না। আল্লাহু আকবার। কি অর্থবহ এই স্লোগান! এবং পুরা আন্দোলনের সময় জুড়ে তার পরিচয় দিয়েছে আমাদের সন্তানেরা। বলে যে গুলি করে ওদেরকে সরাইতে পারো না? স্যার, একটাকে মারি, একটাই তো পড়ে, বাকিরা তো চারটা দাঁড়াইয়া যায় স্যার। হ্যাঁ, এই জাতির মধ্যে সেই বীর সন্তানদের জন্ম হয়ে গেছে। এখন আর কাপুরুষ এবং চোরের দল এখানে সুবিধা করতে পারবে না ইনশাআল্লাহ। এই বীরেরা রক্ত দিয়ে যেহেতু আমাদের তৃতীয় স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছে, ইনশাআল্লাহ আবার আমরা সবাই রক্ত দিয়ে এই স্বাধীনতা রক্ষা করব। আমরা আমাদের সন্তানদেরকে কথা দিচ্ছি, তোমরা যে ন্যায় বিচার এবং তোমরা বৈষম্য